আপু কি করতেছেন আপনি জানাবেন। মরিয়ম আপু কেমন আছেন জসিম ভাই জিজ্ঞেস করলো। এমডি রাব্বি, ধন্যবাদ রাব্বি। রাব্বি ভাই ধন্যবাদ আপনাকে আমার লাইভে এই প্রথম জয়েন হওয়ার জন্য। লেখছে সাফিন, সাফিন কি বুঝতে পারি নাই ভাই, আপনি কোথায় থেকে যুক্ত আছেন, আপনি কেমন আছেন রাব্বি ভাই জানাবেন আপনি। জসিম ভাই আমার সঙ্গে যুক্ত আছেন, অনেকে যুক্ত আছেন। যারা যারা এখনো লাইক ডান করেন নাই সবাই লাইক ডান করে দিবেন। আমি নাস্তা করেছি, যে জসিম ভাই নাস্তা করেছে, সবাই নাস্তা করেছেন কিনা সবাই একটু জানাবেন। আমি অনেককে দেখছি লাইভে যুক্ত আছেন, আপনারা কে কে যুক্ত আছেন একটু কমেন্টে জানালে ভালো হয়, কে কোথায় থেকে যুক্ত আছেন। সবাই লাইক করে দিবেন যারা যারা যুক্ত আছেন। যারা যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালোবাসার মানুষগুলো সবাই লাইভে যুক্ত হয়ে গেছেন। অনেকে যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আপনারা কে কোথায় আছেন, কে কোথায় থেকে লাইভ দেখছেন, কে কি করছেন অবশ্যই জানিয়ে যাবেন। অনেকেই যুক্ত আছেন, আপনারা কে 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 আছেন যুক্ত, হ্যাঁ কমেন্ট করেন। কমেন্ট করলে আপনি বুঝতে পারবো যে আপনারা কোথায় থেকে যুক্ত আছেন। জসিম ভাই লেখছে লাইক করে দিয়েছি, ধন্যবাদ আপনাকে। যারা যারা লাইক করেন নাই, যারা যারা লাইক করেন নাই তারা লাইক করে দেন। হ্যাঁ, কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কোথায় থেকে যুক্ত আছেন, কে কে যুক্ত আছেন, তাহলে বুঝতে পারবো যে ওনারা যুক্ত আছে। কমেন্ট না করলে তো বুঝতে পারি না যে আপনারা যুক্ত আছেন, আপনারা কে কে যুক্ত আছেন। কমেন্ট করলে বুঝতে পারি যে আপনারা যুক্ত আছেন, আমার লাইভ দেখছেন। আপনারা যদি কখনো লাইভ করেন অবশ্যই আমিও যুক্ত হয়ে যাব আপনাদের লাইভে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে যারা যারা লাইক করেছেন, যারা যারা লাইক করেছেন, হ্যাঁ কমেন্ট করেছেন যারা যারা, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, আপনারা, ভাই, ঢাকা কেমন শীত? জি, বা ঢাকা ভালোই শীত আছে। আজকে অবশ্য রৌদ্র উঠছে, কুয়াশা কম অন্য দিনের চেয়ে। আজকে ঢাকাতে রৌদ্র আছে, কুয়াশা কম। যারা যারা যুক্ত আছেন আমার লাইভে, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা কে কোথায় থেকে লাইভ দেখছেন কমেন্টে জানাবেন, আপনারা কোথায় থেকে আমার লাইভে যুক্ত আছেন। যারা এখনো লাইক করতে ভুলে গেছেন সবাই লাইক করে দিবেন। অনেকে যুক্ত আছেন লাইভে, ধন্যবাদ সবাইকে যারা যারা যুক্ত আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য।